Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠালের কাবাব বা চপ। এটা তৈরি করে নেওয়া অনেক বেশি ইজি, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। আর এই সিজনে বাজারে কাঁচা কাঁঠাল পাওয়া খুব বেশি কঠিন কোনো কাজ নয়, যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবেন বাসায় খুব সহজে। এই পদ্ধতিটি দেখে নিন। আর এই জন্য আমি কাঁচা কাঁঠাল নিয়েছি এবং প্রায় 3 ভাগের 1 ভাগ আমি নিয়েছি। প্রথমে এটা উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর ওয়াশ করে নিয়েছি। আর এখন এটা সেদ্ধ করে নিব। আর এটা সেদ্ধ করার সময় একটা কাঁচা কাঁঠাল থেকে এক্সট্রা কষ বের হয়, যে কারণে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি আমি লবণ আর হলুদটা। এখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটা তুলে নিতে হবে। আমার কাঁচা কাঁঠাল সেদ্ধ করতে এখানে সময় লেগেছিল প্রায় 15 মিনিট মতন। এখন আমি অন্য একটা পাত্রে সেদ্ধ করে নেওয়া কাঁচা কাঁঠালটা নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক সফট হয়ে গেছে, দেখুন। এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। খুব বেশি ম্যাশ করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা আসল টেস্টটা পাওয়া যাবে না। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। আমি আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। আর কিছু উপকরণ আমি অ্যাড করে দিব। এর মধ্যে আছে আদা রসুন বাটা, এটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এটা টেস্ট ভালো আসবে না। আর যে মশলাই দেন না কেন প্রত্যেকটা মশলা একটু বেশি করে দিতে হবে। এখন আমি তারপর গুঁড়া মশলার মধ্যে হলুদ, মরিচ, জিরা, ধনে গুঁড়া দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর দিতে হবে বেরেস্তা বা ভাজা পেঁয়াজ। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করছি বেসন আর চালের গুঁড়া। যে কোনো চপ বা কাবাবে যদি বেরেস্তাটা ইউজ করা যায়, এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তাই যে কোনো আলুর চপ বা মাংসের চপ বলেন না কেন, এটা তৈরি করার সময় চেষ্টা করবেন বেরেস্তা দিতে। সবশেষে আমি কাঁচামরিচ কুচি আর দুইটা শুকনা মরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারবেন। আর সব লাস্টে দেওয়ার কারণ হচ্ছে বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদের জন্য প্রথমে আলাদা করে তুলে রাখবেন, আর পরে এই মরিচটা অ্যাড করে দিতে পারেন। আমি এভাবেই করি সাধারণত। আর এখন আমি চপগুলোর শেপ দিয়ে নিচ্ছি। এই তো এভাবে গোল আকারে আমি চপ দিয়েছি। আপনারা এই রেসিপিটি ঠিক সেম প্রসেসে করে এটা কাটলেট তৈরি করতে পারবেন। এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তবে কাটলেট তৈরি করার সময় অবশ্যই সব শেষে ব্রেড ক্রাম ইউজ করতে হবে। আর এই কাঁচা কাঁঠালের চপটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে ডিম নিয়েছি, আর ডিমের মধ্যে লবণ জাস্ট একটু অ্যাড করে দিলাম। আর প্রত্যেকটা চপ আমি ডিমে চুবিয়ে নিয়ে এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি শেপগুলো।
এখানে আমার অল্প পরিমাণ কাঁচা কাঁঠাল দিয়ে কিন্তু অনেকগুলো চপই হয়ে গেছে। আপনারা চাইলে এটা ফ্রোজেন করে রাখতে পারেন। খুব সামান্য পরিমাণ ভেজে নেওয়ার পরে তারপর ঠান্ডা করে আপনারা ডিপ ফ্রিজে রেখে এটা ফ্রোজেন করতে পারবেন প্রায় 1-2 মাসের মতো। এটা খেতেও অনেক ভালো লাগে। এই চপটা কিন্তু সাদা ভাত, পোলাও কিংবা বিকালের নাস্তায় আপনার টমেটো সস দিয়ে খেতে পারেন চায়ের সাথে, তাতেও কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর এই তো তৈরি হয়ে গেল খুব সহজে আমার কাঁচা কাঁঠালের কাবাব বা চপ। বাসায় অবশ্যই ট্রাই করবেন। মাংসের স্বাদকেও আশা করছি হার মানিয়ে দিবে এই চপটি। যে কাউকে আপনারা তৈরি করে এটা খাওয়াতে পারবেন। আচ্ছা, তাহলে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।